আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি গাজীপুরে মনপুরা পার্কে। প্রথমে গেটতে ঢুকেই দেখা যায় সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে, শাপলা ফুলের চত্বর আছে এবং এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে অনেক শিল্পকলা এঁকেছে। আপনারা সকলেই দেখেন। এখানে এই যে দেখুন কি আছে, এখানে আছে পরী, জলপরি আছে এখানে। তারপর আমরা ভিতরে ঢুকছি। প্রথমে ভিতরে ঢুকে হাঁটতে হাঁটতে দেখছি যে পরিবেশটা কিরকম। তারপরে এখানে যেয়ে দেখি একটা পরীর দেখা মিললো। দেখুন, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পেজকে একটি লাইক করে দিবেন এবং পাশে থাকবেন। তারপরে বাচ্চাদের খেলার রাইড আছে। হাঁটতে হাঁটতে আরো ভিডিও দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন আমাদের ভিডিও। তারপরে রাইডের পরে আছে হচ্ছে ফুচকার দোকান এবং বাচ্চাদের খেলার জন্য ট্রেন গাড়ি আছে এবং দোলনা আছে, বিভিন্ন প্রকার রাইড আছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার মনপুরা পার্কে আসবেন। এটা হচ্ছে কাশিমপুর লতিফপুর। তারপর সুন্দর সুন্দর ভিউ, সুন্দর দৃশ্য, ছবি তোলার মতো সুন্দর একটি দৃশ্য এখানে আছে। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলকে ফলো করে পাশে থাকবেন। তারপরে আমরা ওয়াটার পুলে গেছি এবং সুইমিং পুলে যেয়ে আমরা গোসল করলাম। তারপরে গোসল টোসল করা শেষ করে ফ্রেশ হয়ে।